ভিটামিন ই একটি গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান যা আমাদের শরীরের জন্য একটি সুপারফুডের মতো কাজ করে। এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের ত্বক, হৃদয়, চুল এবং রোগ প্রতিরোধ ক্ষমতা সুস্থ রাখে। আজ আসুন ভিটামিন ই সমৃদ্ধ কিছু আশ্চর্যজনক খাবার সম্পর্কে কথা বলি। তাহলে শুরু করা যাক। বাদাম। এক মুঠো বাদামে প্রায় 7.3 মিলিগ্রাম ভিটামিন ই থাকে। এটি আপনার ত্বককে উজ্জ্বল রাখতে সাহায্য করে, আপনার হৃৎপিণ্ডকে শক্তিশালী করে এবং আপনার শরীরের কোষগুলিকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। ওজন নিয়ন্ত্রণেও বাদাম সহায়ক। সূর্যমুখী বীজ। আপনি কি জানেন বাদামের পাশাপাশি সূর্যমুখী বীজও ভিটামিন ই এর একটি দুর্দান্ত উৎস? এক মুঠো সূর্যমুখী বীজে প্রায় 7.4 মিলিগ্রাম ভিটামিন ই থাকে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, চুল পড়া কমায় এবং শরীরে প্রদাহ কমায়। পাইন বাদাম। মাত্র 2 টেবিল চামচ পাইন বাদামে প্রায় 3 মিলিগ্রাম ভিটামিন ই থাকে। এটি বার্ধক্য কমাতে সাহায্য করে, হাড়কে শক্তিশালী করে এবং দৃষ্টিশক্তি উন্নত করে। অ্যাভোকাডো। একটি অ্যাভোকাডোতে 6 মিলিগ্রাম ভিটামিন ই থাকে। এটি আপনার মস্তিষ্ককে সুস্থ রাখে, আপনার ত্বককে আর্দ্রতা দেয় এবং হজমশক্তি উন্নত করে। চীনাবাদাম এবং চীনাবাদাম মাখন। 2 টেবিল চামচ চীনাবাদাম মাখন প্রায় 2.7 মিলিগ্রাম ভিটামিন ই প্রদান করে। এটি পেশি শক্তি বৃদ্ধিতে সাহায্য করে, আপনার শরীরকে উদ্যমী রাখে এবং আপনার ত্বককে ক্ষতির হাত থেকে রক্ষা করে। মাছ। যদি আপনি আমিষ খাবার খান, তাহলে মাছ ভিটামিন ই এর একটি দুর্দান্ত উৎস। আটলান্টিক স্যামনের এক টুকরোতে 4 মিলিগ্রাম ভিটামিন ই থাকে, যেখানে রেইনবো ট্রাউটে প্রায় 2 মিলিগ্রাম থাকে। মাছ আপনার মস্তিষ্ককে তীক্ষ্ণ রাখতে সাহায্য করে, জয়েন্টের ব্যথা কমায় এবং হৃৎপিণ্ডকে শক্তিশালী করে। লাল বেল মরিচ। একটি মাঝারি আকারের কাঁচা লাল বেল মরিচে প্রায় 2 মিলিগ্রাম ভিটামিন ই থাকে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করতে সাহায্য করে, বলিরেখা কমায় এবং রক্ত পরিষ্কার করে। তাহলে এখানে ভিটামিন ই সমৃদ্ধ কিছু আশ্চর্যজনক খাবারের তালিকা দেওয়া হল। সুস্থ শরীরের জন্য এগুলি আপনার প্রতিদিনের খাদ্যতালিকায় অন্তর্ভুক্ত করার চেষ্টা করুন। যদি আপনি এই ভিডিওটি সহায়ক বলে মনে করেন, তাহলে লাইক করতে, আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে শেয়ার করতে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।